পৃথিবীর মধ্যে চারজনকে আমার আল্লাহ তামাম দুনিয়ার বাদশা বানাইছিল। একজনের নাম বখতে নসর, আর একজনের নাম হলো আপনার ওই নমরুদ। মুসলমানদের মধ্যে দুইজন, একজনের নাম সুলাইমান আলাইহিস সালাম, আর একজনের নাম হযরতে বাদশা যুলকারনাইন। তামাম পৃথিবীর প্রত্যেক ইঞ্চি মাটির বাদশাহী আল্লাহ তাদেরকে দিয়েছিলেন। আকাদুটির মুসলমান খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। হাজরাতে বাদশা যুলকারনাইন সুলাইমান আলাইহিস সালাম দুইজন মুসলমান ছিলেন। বখতে নসর কাফের ছিল। বাইতুল আকসা হত্যা করলো সে, হাজার হাজার মানুষ সে মেরে ফেললো, একবারে পুরা বাইতুল আকসাকে বিরান করে দিলেন। উজাইরকে আল্লাহ বলেন, উজাইর, বাইতুল আকসা দেখার জন্য তুমি একটু যাও। হযরত উজাইর আলাইহিস সালাম বাইতুল আকসা দেখার জন্য গেলেন। বাইতুল আকসা উনি যাইয়া দেখলেন হাজার হাজার মানুষের লাশ পড়ে আছে, বাড়িঘর আগুন দিয়ে পুরানো হয়ে গেছে, কোনো মানবজন নাই, কিচ্ছু নাই, গরু ছাগল হাঁস মুরগি ভেড়া বকরি সব মার্ডার, শুধু শিয়াল কুত্তে ঘুরতেছে, কোনো মানুষজন নাই। হযরত উজাইর ডাক দেখায়, রব, এই বাইতুল আকসা শহরটা তো একবারে বিরান হয়ে গেছে, আল্লাহ এটা কি করে আবার নতুন করে শহর হবে? 50 বছর আগে ঢাকার ওই যে আপনার নদী আছে বুড়িগঙ্গা, 50 বছর আগে এই বুড়িগঙ্গা নদীর পানি মানুষ নিয়ে রান্না করছে, কিন্তু 50 বছর যাইতে না যাইতেই এই বুড়িগঙ্গার মানুষ তো রান্না করার দূরের কথা, বুড়িগঙ্গার পানির কাছে বাবা যাওয়াই যায় না গন্ধে। কি কথা ঠিক কিনা? ঢাকা শহর 100 বছর আগে শহর ছিল না, আজকে 100 বছর পরে কোটি কোটি মানুষের আবাস, কিন্তু 100 বছর পরে এটা মরুভূমিও হয়ে যেতে পারে। কি কথা কন না কেন? হযরত উজাইর ডাক দেখে, রব, কি করে এটা আবার পুনরায় গঠন হবে? আল্লাহ বলেন, উজাইর তুমি দেখবা এটা আমি কি করে আবার পুনরায় গঠন করি। হযরত উজাইর আলাইহিস সালাম বাড়ি থেকে আসছিলেন, ওনার হাতের মধ্যে ছিল খেজুরের আঙ্গুরের রস, আর ছিল রুটি, আর ছিল খেজুর, কিছু পানি নিয়ে আসছিলেন। উনি ওই খেজুর আঙ্গুরের রস ওনার খাবারের বাসনটা উনি পাশে রাখলেন। ওনার গাধা ছিল, গাধাটাকে উনি ওই ওনার পাশে একটা গাছ ছিল, ওই গাছের ডালের সঙ্গে গাধার রশি বাঁধলেন। ওই গাছের নিচে হযরত উজাইর ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যে আমার আল্লাহ জান কবজ করে নিলেন। এই জন্য ঘুমটা মৃত্যুর মতো। মানুষ যখন ঘুমায় তখন তার রুহুটাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে মুআল্লার নিচে নিয়ে চলে যান। ইমানদারদের রুহু আল্লাহ আরশের নিচে নিয়ে যান। সুবহানাল্লাহ বলা যাবে না? না হয় না, আরো জোরে।
এটা আশ্চর্য। ঘুমাইছেন আপনি, রুহু নিয়ে গেছে আরশে মুআল্লার নিচে, ওখান থেকে রুহুটা আপনার শরীরে অ্যাডজাস্ট কাজ করতেছে। না সুবহানাল্লাহ বাড়ি যায় বললেন অনেক বলার দরকার। এ কুদরতের মালিককে আরশে মুআল্লার নিচ থেকে রুহু আপনার সাথে কাজ করতেছে, আপনি ঘুমোচ্ছেন। এই জন্য শরী মাসালা হচ্ছে, কোন ঘুমন্ত মানুষকে হঠাৎ করে ডাক দেওয়া রসুল করিমের নিষেধ আছে। ঘুমাই রয়েছে, হঠাৎ যদি বলেন ঠাট চলিব ঠাট, তো দেখবেন ও ঘুম থেকে উঠে এই ছটফট করতে থাকবে, মানে ও দিশে পায় না। ওই রুহুটা হঠাৎ আসতে সময়ের প্রয়োজন হয়, কষ্ট হয়, সে একবারে দিশাহারা হয়ে যায়। এই জন্য ঘুমন্ত মানুষকে আপনাকে আস্তে আস্তে ডাকতে, এ করিম, এ রহিম, ওঠ ওঠ, আস্তে আস্তে ধাক্কা দিতে হয়, স্পর্শ করতে হয়, আস্তে আস্তে ডাকতে হয়, ঘুম থেকে আস্তে আস্তে উঠাইতে হয়। তাহলে এই ঘুম সে পারফেক্ট হয়, সে অতিষ্ঠ হয় না, ঘাম আসে না, পেরেশানি হয় না, চিন্তিত হয় না। একসাথে জোরে বলা যাবে মারহাবা। রুহু যে ঘুমাইলে তার শরীরে থাকে না, হঠাৎ করে ডাক দেওয়া, এটা হলো তার প্রমাণ। আল্লাহ রসুল উম্মতের এখানেও সুন্নত শিক্ষা দিয়ে গেছে। রসুল করিম কত বড় হেকমতওয়ালা, কত বড় এলেমওয়ালা। আনা মাদিনাতুল ইলম, আমি রসুল এলেমের শহর, ও আলী ও বাবুহা, আমার আলী হচ্ছে তার দরওয়াজা। কোরআন বলতেছে কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা, আমার আয়াত আপনি তেলাওয়াত করে শোনাবেন, বুঝাবেন। ওয়া ইউযাক্কিকুম, আমার বান্দাদেরকে আপনি পবিত্র বানাবেন। ওয়া ইউআল্লিমুকুমুল কিতাব, কিতাব শিক্ষা দিবেন। ওয়াল হিকমা, হিকমত শিক্ষা দিবেন। ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন, আমার বান্দা যেটা জানে না আপনি নবী সেটা শিখাবেন। মানুষ যেটা জানে না নবী সেটা শিখাবে। মানুষ যেটা জানে না রসুল সেটা শিখানোর জন্য আসছে। অতএব রাসূলুল্লাহর এলেম নিয়ে যারা প্রশ্ন তুলে ওরা হলো বর্তমান সমাজে ইহুদিদের চাইতেও নিকৃষ্ট। আপনি খুশি হন সাথে বেজার হন, ওগুলো দেখার টাইম নেই। কোরআন যা বলবে আমি তাই মানব। আল্লাহর কসম, গলার মধ্যে ছুরি চালালেও কোরআনের বিপরীত যাওয়ার কোনো সুযোগ নাই। কথা কোন ঠিক কিনা? কখনোই না, গেলেই ঈমান শেষ। ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন, আল্লাহর জবানে, আল্লাহর কালামে, আল্লাহর ভাষাতে, আল্লাহর কোরআনে আল্লাহ তার নিজের জবান দিয়ে বলতেছে, হুজুর বান্দাকে তাহা শিখাবেন, বান্দা যাহা জানে না, বান্দা যাহা জানে না আপনি সেটা শিখাবেন। সেটা শিখানোর জন্যই কামা আরসালনা ফীকুম রাসূল, আমি তাদের মাঝে আপনি রসুলকে পাঠিয়েছি। একসাথে বলা যাবে সুবহানাল্লাহ।
বিজ্ঞান কোনোদিনও প্রমাণ করতে পারে নাই যে মানুষ ঘুমাইলে রুহু শূন্যে চলে যায়, কিন্তু 1400 বছর আগে রসুল বলে গেছেন মানুষ ঘুমাইলে রুহু আল্লাহ নিয়ে যায়, ইমানদারদের রুহু আল্লাহর আরশে মুআল্লার নিচে নিয়ে যায়, বেঈমানদের রুহুটা নিকট আসমানের এদিকে থাকে। মোহতারাম, এই জন্য ঘুম থেকে হঠাৎ ডাক দিলে বান্দা ছটফট করতে থাকে। এই জন্য আল্লাহ রসুল এই ঘুমন্ত ব্যক্তিকে ঘুম থেকে উঠানোর সুন্নত আদর্শ নবী নিজে হাতে কলমে শিখিয়ে দিয়ে গেছেন। ইনি আমাদের নবী। এ রসুলের প্রশংসা আমি কেন, আমার শত জনম যদি আল্লাহ দিয়ে দেয় আর হাজার বছর যদি আমি তফসির করি, আল্লাহি বিল্লাহি মালিকের কসম করি, যিনি হায়াত দিয়ে আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, যে কোনো সময় হায়াত শেষ করে দিয়ে ডাক দিয়ে নিয়ে চলে যাবেন, সে আল্লাহর কসম করি যিনি আসমান জমিন কুল মাখলুকের মালিক, সে আল্লাহর কসম করি হায়াত শেষ হবে, আবার হায়াত হবে, আবার হায়াত শেষ হবে, আবার হায়াত হবে। হাজার বছর যদি তফসিল হয় তো রসুল করিমের শান বলে বলে শেষ করার মতো যোগ্যতা নাই। কথা কন ঠিক কিনা? আছে? জোরে বলেন আছে? নাই। তিনি আমাদের নবী। এক বাক্যে এক কথাই শেষ। আল্লাহর পরেই তার মর্যাদা। কি কথা কন না? কার পরে? কার পরে? কার পরে? নবীকে এক পাল্লায় দিবেন, তামাম সৃষ্টি আর এক পাল্লায় দিবেন। 1.25 লক্ষ নবী এক পাল্লায় থাকবে, হাজারো বিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন, কত ট্রিলিয়ন কত বিলিয়ন ফেরেশতা আমি বলতে পারবো না। আপনার ল্যাপটপে আপনার ক্যালকুলেটর তার কোনো জায়গা হবে না, এত ফেরেশতা সব এক পাল্লায় দিবেন। তাদের জিকির, তাদের ফিকির, তাদের ইবাদত, তাদের বন্দিগি, তাদের সেজদা আর এক পাল্লায় দিবেন। সমস্ত জিন এক পাল্লায় দিবেন, তাদের সেজদা, তাদের ইবাদত, তাদের জিকির, তাদের ফিকির আর এক পাল্লায় দিবেন। সব নবী রসুলদের জিকির ফিকির ইবাদত আর এক পাল্লায় দিবেন। সব মানব জাতির জিকির ফিকির ইবাদত আর এক পাল্লায় দিবেন। সৃষ্টির ভিতরে বিজ্ঞান বলেছে 4 লক্ষ প্রজাতির জীব আছে, 4 লক্ষ প্রজাতির জীব আল্লাহ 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 জিকির করে, ওদের জিকির আর এক পাল্লায় দিবেন। সপ্তম আসমান সপ্ত জমিনের ভিতরে যাহা আছে সব সৃষ্টির জিকির আর এক পাল্লায় দিবেন। আর আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আর এক পাল্লায় দিবেন। নবীর ওজনের সমান হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? তিনি আমাদের নবী, এই নবী নিয়ে কোনো বিতর্ক নাই। যারা করে বুঝবেন এটা শয়তান। আসতে বললেন কেন? জোরে বলেন। যারা করে বুঝবেন এটা কি শয়তান। এক পাল্লায় শেষ। এত দলিলের দরকার? যদি আমি এই কথার আপনি চেঞ্জ করতে চান তো আপনি দলিল দেন।
কিয়ামত পর্যন্ত টাইম দিলাম কাদুটি থেকে, একবারে কিয়ামত আপনার হায়াত পর্যন্ত চ্যালেঞ্জ দিলাম। যদি বলেন যে হ্যাঁ রাসূলুল্লাহর ইজ্জত এদের চাইতে কম, তো ডকুমেন্ট দেন, কিয়ামত পর্যন্ত সময়। এত ঝগড়া করতে হবে রসুল নিয়ে কারণটা কি? আপনার বুঝে আসে না সেটা সাথে আপনার বুঝের দোষ। আপনার আকলে কুত্তায় পেশাব করছে সেটা আপনার আকলের দোষ। আপনি বুঝেন না সেটা আপনার বুঝের দোষ। আপনার বুঝ আমাদের উপর ছাপাই দিলে আমরা মাইনে নিব নাকি? কি কথা কন না কেন? কখনোই না, মরে গেলেও না। কথা ক্লিয়ার না ভেজাল আছে? কষ্ট হচ্ছে আপনাদের? একবারে ক্লিয়ার, পরিষ্কার কথা। এর চেয়ে পরিষ্কার কথা আমার কাছে নেই। ভালো লাগলে মানবেন, তাহলে অসুবিধা নেই। তো নবী আপনার, কবর আপনার, প্রশ্ন আপনার, জবাব আপনার, হাসর আপনার, জিজ্ঞাসা আপনার, জবাব আপনার, দিয়েই তো জান্নাতে যেতে হবে। এত সহজ। রসুল করিমের কদম ছাড়া, নবীর হামদের পতাকা ছাড়া, রসুলুল্লাহ সুপারিশের পতাকা ছাড়া, আল্লাহি বিল্লাহি তাল্লাহি আসমান ওয়ালার কসম করি, একটা উম্মত জান্নাতে যাবে না। যদি যায় তো প্রমাণ দেন। কিয়ামত পর্যন্ত টাইম দিছি, সারা কোরআন শরীফ খুলে দেবে, একটা আয়াত দিতে হবে। রাসূলুল্লাহর মাকামে মাহমুদ ছাড়া, হামদের পতাকা ছাড়া, সুপারিশের পতাকা ছাড়া, নবীর মাধ্যম ছাড়া কোন উম্মত জান্নাতে যাবে আমাকে দেখাইতে হবে। আল্লাহ সরাসরি বলে দিয়েছেন, হাবিব আপনি আগে জান্নাতের তালা খুলবেন, আপনি আগে আপনার উম্মত নিয়ে জান্নাতে যাবেন, আপনার আগে কেউ যাবে না। অর্থাৎ নবীর আগে কেউ হাসরের মাঠে জান্নাতের তালা খুলতে পারবে না। নবীর মাধ্যম ছাড়া কোনো উম্মত জান্নাতে যাবে না। এটাই আল্লাহ চূড়ান্ত সিদ্ধান্ত। যদি দলিল থাকে কিয়ামত পর্যন্ত সময় দিয়ে যান। হ্যাঁ, কি কথা বলেন না কেন?